আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলিম ভাই ও বন্ধুরা, গতকাল অর্থাৎ 21শে জুলাই বাংলাদেশের মাইলস্টোনে যেই মর্মান্তিক বিমান দুর্ঘটনা ঘটে গেছে, সেই বিষয়টাকে কেন্দ্র করে আমি অল্প কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দিনী মুসলিম ভাই ও বন্ধুরা, গতকাল থেকে সোশ্যাল মিডিয়াতে শুধুমাত্র এই নির্মম কাণ্ডগুলো দেখে চলেছে এবং অনেক কষ্ট পেয়েছি, ব্যথায় ব্যথিত হয়েছি যে কত নির্মমভাবে মানুষ আহত এবং নিহত হয়েছে। প্রিয় দিনী মুসলিম ভাই ও বন্ধুরা, এই ঘটনাকে কেন্দ্র করে আমরা যা দেখতে পেয়েছি তাতে দেখেছি বাংলাদেশের অসংখ্য মানুষ, বিবেকবান মানুষ, সচেতন মানুষ, তারা ছুটে এসেছেন তাদেরকে সাহায্য করতে, রক্তদান করতে। কিন্তু প্রিয় দিনী মুসলিম ভাই ও বন্ধুরা, এর পাশাপাশিও কয়েকটি বিষয় দেখা গেছে। সেটি হচ্ছে এই যে এই দুর্ঘটনাটাকে সুযোগ মনে করে কিছু অসাধু ব্যবসায়ীরা তাদের সাধ্য হাসিল করার চেষ্টা করেছে পণ্যের দাম বাড়িয়ে, এবং তার পাশাপাশি দেখা গেছে বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটর, মানে তাদের আসলে কন্টেন্টের অভাব ছিল, তাদের এটা কন্টেন্ট হয়ে গেছে। এতটাই দুঃখজনক এবং লজ্জাজনক ব্যাপার, এত মর্মান্তিক একটা দুর্ঘটনা ঘটে গেছে, এতেও তারা ফায়দা লোটার চেষ্টা করছে। অনেক কন্টেন্ট ক্রিয়েটর এটাকে কন্টেন্টের একটা মাধ্যম বানাচ্ছে, মনে করছে যে আমার একটা কন্টেন্ট করার মাধ্যম হলো, এবং অনেক অসাধু ব্যবসায়ী তারা মনে করছে যে আমার একটা পণ্যকে দাম বাড়িয়ে বিক্রি করার একটা মাধ্যম তৈরি হলো। চিন্তা করতে পারছেন যে এই সমস্ত মানুষগুলো কতটা নিম্ন মন মানসিকতার অধিকারী। হ্যাঁ, তার পাশাপাশি আমরা অবশ্যই দেখেছি অসংখ্য সহানুভূতিশীল মানুষদেরকে আগিয়ে আসতে, রক্ত ডোনেট করার জন্য তারা নিজেদের জীবন দিয়ে তাদের ব্লাড গ্রুপ নিয়ে দাঁড়িয়েছিল, এবং অসংখ্য মানুষ তারা তাদের জীবন দিয়ে ছাত্রদেরকে বাঁচানোর চেষ্টা করেছে। কিন্তু তার পাশাপাশি বেশ কিছু অসৎ মানুষ তাদের নিজেদের স্বার্থ হাসিলের চেষ্টা চালিয়েছে এবং চালাচ্ছে। তো প্রিয় দিনী মুসলিম ভাই ও বন্ধুরা, আমি একটা কথাই বলবো যে যারা এই ধরনের চরিত্র লালন করেন, যে এই রকম ধরনের একটা বিষয়কে আপনি মনে করেন যে আপনার কন্টেন্ট হলো বা আপনার ব্যবসার মুনাফা বাড়ানোর একটা মাধ্যম হলো, ভালো করে শুনে রাখুন যে আপনি কেয়ামতের দিন কিন্তু পাকড়াও হয়ে যাবেন। কেননা মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রজ্ঞাময়, তিনি সকলের অন্তরে কি আছে সেটা কিন্তু তিনি জানেন। তাই আপনি সতর্ক ও সাবধান হয়ে যান। এবং তার সাথে সাথে বলবো, যেই সকল মানুষজন তাদেরকে সাহায্য করতে এগিয়ে এসেছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকেই উত্তম প্রতিদান দান করুক। এবং এই ঘটনায় যে সমস্ত মানুষ নিহত হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুক। এবং যে সমস্ত মানুষ আহত হয়েছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দ্রুত সুস্থতা দান করুক। তো যাই হোক, প্রিয় দিনী মুসলিম ভাই ও বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।